বাড়িতে আজকে ঢালাইয়ের কাজ চলছে, তাই মেয়েকে নিয়ে চলে গেলাম শ্বশুর বাড়িতে। সেই সাথে থাকছে গ্রামে আসার পর আমার মেয়ে আর আমার কিভাবে দিন কাটছে সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে দেখতে বাড়ির কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে, তো আজকে ঘরে ঢালাইয়ের কাজ হবে। কিন্তু এ সময় মেয়ের বাবাই এখানে থাকতে পারছে না, কারণ সে ঢাকাতে আছে, আর আমি যেহেতু গ্রামে আছি তাই জন্য আমি চলে যাচ্ছি আজকে। আমার সাথে আমার মেয়ে আর আমার বোনের ছেলেও যাচ্ছে, কারণ আমাদের এখান থেকে আমার শ্বশুর বাড়ি বেশ অনেকটাই দূরের রাস্তা, তাই জন্য আমার সাথে করে আমার বোনের ছেলেকেও নিয়ে যাচ্ছি। তো যেতে আমাদের প্রায় দুপুর বারোটার মতো বেজে গিয়েছিল। তারপর এই যে আমরা চলে আসছি, তো এর মাঝে কিন্তু ঢালাইয়ের কাজ প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। আমরা পৌঁছাতে বেশ অনেকটাই দেরি হয়ে যায়, তার জন্য কিন্তু এর মাঝে ঢালাইয়ের কাজগুলো হয়ে গিয়েছে। তো আজকে কিন্তু বাথরুমের ছাদ, তারপরে কেন্টির ঢালাইগুলো চলছিল। তো আমরা কিন্তু কয়েকদিন আগেই বাড়ির কাজটা শুরু করেছি, তো দেখতে দেখতে অনেকটা কাজই এগিয়ে গিয়েছে। তো এর মাঝে কিন্তু আমাদের বাড়ির ছাদ দেওয়াও হয়ে গিয়েছে, কিন্তু ওই ভিডিওটা আমার এখনও শেয়ার করা হয়নি। তো এই ভিডিওটা কিন্তু ছিল রোজার কয়েকদিন আগের, কিন্তু আমার শেয়ার করতে একটু দেরি হয়ে গিয়েছে। তারপরেও ভিডিওগুলো যেহেতু করাই ছিল তাই ভাবলাম স্মৃতি হিসেবে রেখেই দিই, তাই আপলোড দিয়েই দিলাম। এই যে আমাদের ছোট্ট একটা বাড়ি। তারপরে বাড়ির কাজের সব টাকাগুলো মিটিয়ে দিয়ে আমি বিকালবেলায় চলে যাই বাবার বাসায়। ওই দিন আর ভিডিওটা শেষ করা হয়নি। তারপরে এটা ছিল তার পরের দিন। তো পরের দিন পুকুর পাড় থেকে মা সিম পাড়তে গিয়েছিল, তাই আমি এখানে একটু দাঁড়িয়েছিলাম বাবুকে নিয়ে। তো বাবু এখানে হাঁটাহাঁটি করছিল। তো এখন কিন্তু প্রায় দুপুরের একটু আগ মুহূর্তেই ছিল। তো আমার মেয়ে দেখা যায় তার নানুর বাসায় আসলে সে ঘরের ভিতরে থাকতেই চায় না, সারাদিন এইভাবে বাইরেই ঘোরাঘুরি করে বেড়ায়। তার জন্য তো আমি একটু রুমের ভিতরে থাকতেই পারি না, সারাদিন আমার এইভাবে ঘুরে বেড়ানো লাগে। এই যে মা এই অনেকগুলো সিমই তুলে নিয়ে আসতে, তো এই প্যাকেটের এগুলো বড় খালাদের বাসায় পাঠাবে, তার জন্য এভাবে রেখে দিয়েছে। আর এগুলো বাসায় রান্না করা হবে। আর এইদিকে খেজুরের রস ভিজিয়ে রাখা ছিল, তো এটা দিয়ে পিঠা বানানো হবে। আর এইদিকে দুপুরে রান্না বান্না করা হচ্ছিল, তো বাইরে চুলাতে আমাদের বেশিরভাগ রান্নাটা করা হয়। গ্রামের বেশিরভাগ মানুষই কিন্তু বাসায় গ্যাসের চুলা থাকলেও কিন্তু এইভাবে মাটির চুলাতেই রান্না করে, কারণ গ্রামে তো লাকড়ির অভাব থাকে না। আর এইভাবে মাটির চুলাতে রান্না করলে যে কোনো কিছু স্বাদই কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আমার কাছে তো গ্যাসের চুলা থেকে মাটির চুলা এভাবে রান্না তরকারিগুলোই খেতে বেশি ভালো লাগে। তারপর এইদিকে আমার মেয়ে বলছিল কুল খাবে, তাই আবার চলে আসলাম চাচিদের বাসায় কুল নিতে। তো চাচিদের গাছের এই কুলগুলো টক মিষ্টি ছিল, যার কারণে আমার মেয়ে তো অনেক বেশি পছন্দ করে, কারণ সে সবসময় টক জিনিস খেতে অনেক পছন্দ করে। তারপর কচর ভর্তি করে আমরা কুলগুলো নিয়ে আসলাম। তো এখন দুপুরবেলায় মাকে বলছিলাম যে এগুলো একটু ভর্তা বানিয়ে দিতে। বেশ অনেকদিন হয়ে গিয়েছে এরকম টক মিষ্টি কুল ভর্তা করে খাওয়া হয় না। তো আগে আমাদের বাসায় যখন এইরকম গাছ ছিল তখন অনেক ভর্তা করে খাওয়া হতো, আর এখন ঢাকাতে গিয়ে এরকম কুল পাওয়াই যায় না, তাই আর খাওয়া হয় না। বাড়িতেও কোনো টক মিষ্টি কুলের কোনো গাছ নাই, মাঠে একটা আপেল কুলের গাছ আছে, তো ওটা আশপাশের লোকজনই খেয়ে ফেলে পাকার আগেই। আর এই যে আমাদের উঠানে একটা যে বড় কাগজি লেবুর গাছ ছিল, তো এটা কিন্তু মারা গিয়েছে। তো অনেকবারই আমার ভিডিওতে এটা আমি দেখিয়েছি। তো এটাতে কিন্তু সারা বছরই লেবু হতো, এই একটা গাছ থাকাতে প্রচুর লেবু হতো, আমাদের লেবু কিনেই খাওয়া হতো না।
আর সব লেবু আশপাশের লোকজনও নিয়ে যেত, এত পরিমাণে লেবু হতো। কিন্তু গাছটা হঠাৎই মারা গেল, কেউ বুঝতেই পারেনি কেন যে মারা গিয়েছে। এই লেবু গাছটা ছোট্ট একটা চারা কিনে নিয়ে আসছিল আমার ভাবি, যখন আমি ফাইভের বোর্ড পরীক্ষা দিতে গিয়েছিলাম তখন আমার সাথে গিয়েছিল আর ওখান থেকে নিয়ে আসছিল। তো গাছটার বয়স প্রায় অনেক বছরই হয়ে গিয়েছে, সেই জন্য হতে পারে। আর এইদিকে তো বাড়িতে একটা বড় মোরগ ছিল, তো সেটার সাথে আমার মেয়ে খেলা করছিল। তো বাবুর হাতে একটা আমড়া ছিল, আমি কেটে দিয়েছিলাম খাওয়ার জন্য। তো সেটা দেখে মোরগটা ওর পিছু পিছু বেড়াচ্ছিল। তো আমি তো বুঝতেই পারিনি যে মোরগটা হাতে ঠোকর দিবে, তো এইভাবে কথা বলছিল আর মোরগটাও কিন্তু পাশে ঘোরাঘুরি করছিল। তারপরে হঠাৎই বাবুর হাতে একটা ঠোকর দিয়ে চলে যায় আর বাবুও কান্নাকাটি শুরু করে। পরে দেখি যে হাতে তেমন কোনো সমস্যা হয়নি, একটু ব্যথা পেয়েছিল। সবাই কিন্তু বাবুকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। আর এইদিকে গাছে আমড়া ছিল, তাই পুষ্পিকে বললাম যে একটু আমড়া পেড়ে দিতে। তো বাবু এখানে আসলে সবসময় যে এই দেশীয় ফলগুলোই খেতে পছন্দ করে। এই ফলগুলো খাওয়াই কিন্তু বেশি ভালো, কারণ এইগুলোতে কোনো ফরমালিন ব্যবহার করা হয় না। আর বাজার থেকে আমরা বেশি দাম দিয়ে যেগুলো খাওয়াই ওগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফরমালিন থাকে, যার কারণে উপকারের থেকে অপকারই বেশি হয়। আমড়াগুলো আমি এখন সব খুঁটে নিলাম, নিয়ে এখন আমি কেটে তারপরে বাবুকে খেতে দিব। আর একটু আগে আমি যে বলছিলাম বাবুর হাতে আমড়া ছিল, তো ওটা আমড়া ছিল না, ওটা কুল ছিল। তারপরে আমড়াগুলো কেটে আমি বাটিতে করে বাবুকে দিলাম খাওয়ার জন্য। আর এইদিকে তো মোরগটা এসে বাবুর পাশে আবারও বেড়াচ্ছিল, তাই আমি এইভাবে তাড়িয়ে দিচ্ছিলাম যাতে বাবুকে আর ঠোকর দিতে না পারে। তারপরে এইদিকে তো আমার মেয়েটা আমরা খাচ্ছিল আর কত কি বলছিল, তো সেগুলো এখন আমার মনে নাই। তো এইভাবেই কিন্তু তাকে নিয়ে আমার বাইরে বাইরে থাকা লাগে, কারণ সে বাসার ভিতরে একদমই থাকতে চায় না। আর এখন যেহেতু গ্রামে প্রচুর গরম পড়ছে, তাই বাবুকে আমি ঝুঁটি করে দিয়েছি তিনটা। তো আপনারা কিন্তু অবশ্যই বাবুকে দেখে মাশাআল্লাহ বলে দিবেন। তারপরে আমরা আবার চলে আসলাম রাস্তার দিকে হাঁটাহাঁটি করতে। একটু পরে সন্ধ্যা নেমে যাবে, তার আগে এইভাবে উঠানে সব মুরগি তারপরে কবুতর সবগুলোকে খাবার দেওয়া হয়েছে। তো সবগুলো একসাথে কি সুন্দরভাবে খাবার খাচ্ছিল, তো সেটা দেখে অনেক ভালো লাগছিল। গ্রামে এসে আমার মেয়েও এগুলো অনেক এনজয় করে। একই সাথে মুরগি কবুতরগুলো খাবার খাচ্ছিল, কিন্তু কোনো মারামারিও করছিল না। তারপরে এখন ছিল রাতের বেলা, প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছে। তো আমি মশারি টাঙিয়ে নিয়েছি, আর এদিকে তো আমার মেয়ে খেলা করছিল। তারপরে এটা ছিল তার পরদিন দুপুরের আগ দিয়ে, তো আইসক্রিমওয়ালা যাচ্ছিল, তাই তাড়াতাড়ি সে তার ভাইয়ের সাথে আসে আইসক্রিম কিনতে। তো তার ভাই একটা নেয় আর তাকে একটা কিনে দেয়। তো এই আইসক্রিমটা সে খেতে পারেনি, কারণ সে এইগুলো খেতে একদমই বোঝে না, পরে গলে যায়। তারপরে অনেক কান্নাকাটি করছিল।